কোনো বসতে দেওয়াই হবে না, হবে না বসতে দেয়া।
কেন হবে না?
ঠিক আছে, তোমার মা বাবাকে বলো এখান থেকে বেরিয়ে।
ওরা দুজন চলে যাচ্ছে, এ জন্য না যায়, এ জন্য একে সঙ্গে করে নিয়ে যাবি না।
ঠিক আছে ঠিক আছে, ওকে সঙ্গে নিয়ে যাবো।
ঠিক আছে, আমরা চলে যাচ্ছি।
থাক, আমরা চলে গেলাম, না
তোমরা বসবে না,
না, আমরা বাড়িতে বসবো না।
বসবো না, আমরা বসবো না।
বসতে পারবো
না,
ছি ছি ছি, তুই তুই এই বাড়িতে এসছিস? হ্যাঁ, তুই এই বাড়িতে এসছিস?
বাবা মা।
এটা তোমার মা বাবা?
তো তুই এই এই বাড়ি
মানে মা বাবা, ছেলে আসলে মানে ছেলে ও
ছেলে কি করে?
ছেলে কি করে? ছেলে ফেরি করে।
ছি,
ছি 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 ছি, এই তো আমি ভাবিনি।
তুই ওই পরিবেশ থেকে এই পরিবেশে এসছিস। এটা কে?
এটা মানে
এটা আমি এই বাড়ির বউ, ও বিয়ে করেছে পরে।
কে এটা? ছি ছি ছি,
ওকে আমরা দয়া করে থাকতে দিয়েছি, ওর এখানে থাকার কথা না।
আমি
ও এক বুড়ো একজনের সাথে বিয়ে করে চলে গেছিল, ও আবার আমাদের বিয়ের পরে ফিরে এসেছে।
সে কি সে কি ও আবার বিয়ে করেছে একজনের সঙ্গে এই
হ্যাঁ
কি করে পারলি তুই?
পরিবেশে?
হ্যাঁ তুই বল,
দেখো এই সমস্ত কথাবার্তা কিন্তু বলো না, ঠিক আছে?
তুমি বিয়ে করা সত্ত্বেও তাহলে আবার কি করে আসলে এখানে?
তুমি এখান থেকে যাও, তুমি এখান থেকে যাও। বলছি শুনছো?
হ্যাঁ, কোথায় আমাদের জামাই কোথায়?
শুনে যাও, দেখো কে এসছে।
আমাদের মান সম্মান তো থাকলো না।
ডেকে নিয়ে।
আমি কি করে আমি আমাদের ওই পরিবেশে বলবো?
হ্যাঁ, কে?
হ্যাঁ, কি করে আমি ইয়ে করবো?
তো ভালো আছো?
ছি ছি ছি, হ্যাঁ ভালো আছি, ঠিক আছে।
মা ভালো আছো?
হ্যাঁ, তাও সেই যা মেনে নেওয়া যায়, তা আবার তোর আবার একটা আবার একটা বউ আছে ওর, এ
হ্যাঁ,
না মানে
কি করে আমি মেনে নেবো?
এ অসম্ভব, আমাদের পক্ষে মারা অসম্ভব।
রাগ করো না,
ও তোর জন্য আমরা তোকে, তুই যে ভুল যেখানে করেছিস আর কি করা যাবে, তোকে আমরা নিয়ে চলে যাবো এখান থেকে, এখানে রাখা যাবে না এই পরিবেশে
এ তো মেনে নিতে পারছি না।
না না না,
ভুল
তুই। না না না, ওকে নিয়ে আমরা তোর যদি
আমি বিয়ে করেছি, আমি ওকে ছেড়ে ছেড়ে যেতে পারবো না ওকে।
ওখানে
ফ্ল্যাট দেখেছি, ওই ফ্ল্যাটে রাখবো নিয়ে গিয়ে, একটা ফ্ল্যাট দেখেছি সেখানে নিয়ে গিয়ে তোকে রাখবো, সেখানে নিয়ে গিয়ে তোদেরকে রাখবো।
ফ্ল্যাট বুক করে দিই তো কালকে, নাহলে আজকে রাত্রেই করে দেবো।
এখানে এই পরিবেশে থাকা যাবে না,
এই
ফ্ল্যাট ফ্ল্যাট
অসম্ভব।
এই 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 পরিবেশে তুই কি করে থাকবি?
বুক করে দেবে মানে?
তুই তুই জানিস না তুই ছোট
এই পরিবেশে থাকা অসম্ভব।
তুমি
থেকে কিভাবে মা
না না,
কথা বলছো কেন?
বড় হয়েছিস?
তুমি
ফ্ল্যাট ফ্ল্যাট বুক করে
হ্যাঁ,
কথা বলছো কেন?
দেবে মানে কি বলছে?
তুই এর মধ্যে
কি বলছে সেটা শোনো, কি বলছে?
মেয়ে যেখানে ভুল করেছে, আমাদের মেয়ে ভুল করেছে যেখানে, না না বসবো না এই বাড়িতে, বসবো না, না না এই বাড়িতে বসবো না।
কাকা কাকিমা বসো, বসে তারপরে কথা বলো। আচ্ছা বসতে কেন দেবে? কি কেন কি বলছে তুমি শুনতে পাচ্ছ না?
এই কি
তুমি কি শুরু করেছো?
তুমি কি বলছো শুনতে পাচ্ছ না?
এই এই তুমি আমার মা বাবাকে অপমান করছো কেন?
বলছে ফ্ল্যাট বুক করে দেবে।
তুমি কি শুরু করেছো? ওর তো লোকজন দেখলে তোমার ইয়ে হয়।
কি অপমান!
কেন বলবো না? কেন বলবো না?
আমার মা বাবাকে অপমান করছো
কেন বলছে যে ফ্ল্যাট বুক করে দেবে? ফ্ল্যাট বুক করে দেবে মানে?
কি পরিবেশ তুই আর তোর কি পরিবেশ?
আমাদের মেয়ে যেখানে ভুল করে ফেলেছে, এখন এই পরিবেশে তো থাকার উপযুক্ত না মেয়ে।
তুই কি পরিবেশে এসেছিস? হ্যাঁ, তুই কি পরিবেশ
ফ্ল্যাট বুক করে দেবে
না না,
দেখে এখানে এসেছিস?
মানে?
তোমরা বসো
মেয়েকে আমরা মেয়ে
কি আমি
বাবা বাবা বসো, মা বসো,
যাওয়ার জন্য আমরা আলাদা ফ্ল্যাট দেখে ফ্ল্যাটে নিয়ে গিয়ে রাখবো।
বসো বসো,
না
বসো বসো।
তোমরা বসো,
কি পরিবেশ?
না না না, এই পরিবেশে থাকা
বসো এখানে, তোমরা বসো।
কোনো বসতে দেওয়া হবে না, কোনো কিছু বসতে দেওয়া হবে না।
অসম্ভব। না,
আবার তুই এগুলো করছিস?
এই শোনো, এই শোনো শোনো, তুমি এখানে কথা বলার কে?
ফ্ল্যাট বুক করে দিয়েছে তার মানে কি তোমাকে নিয়ে চলে যাবে?
আমি কথা বলছি জামাই মেয়ের সঙ্গে, তুমি কি কথা বলছিস কিসের জন্যে?
বেশ করেছি। আর তোমরা ফ্ল্যাট বুক করে দেবে মানে?
হ্যাঁ আমরা যাওয়ার মেয়ে ভুল করেছে,
তুমি কোনো কথা বলবে না, যা বলা আমরা বসবো।
তুমি একদম আমার মা বাবাকে অপমান করবে না।
তুমি কোনো কথা বলবে না, যা হবে মা মেয়ে মেয়ে আমাদের ফ্যামিলির মধ্যে হবে, জামাই থাকবে। তুমি ওখান থেকে চলে যাও, ঘরে যাও,
তার মানে আমি তুমি কি
দিদি ভাই মিষ্টি
তুমি ঘরে যাও।
বলছো কি শুনতে পেরেছো? কি বলছে?
ঠিকই বলছো, ঠিক আছে।
তার মানে তুমি
আমি আমাদের মেয়ে জামাইকে এখন চিনতে পারছি এদেরকে এদেরকে
আমরা কি করবো না করবো সে আমরা
কোনোদিনও না, এটা কোনোদিনও
আমরা
একটা ভুল করে
সম্ভব না।
নিয়ে গিয়ে
ফেলেছে, তা
কি
না
কি করা যাবে?
সবসময় তোমার কি সিনক্রেট করা
তোমার
কি করা যাবে?
লাগে?
মা বাবাকে বলো বেরিয়ে যেতে এক্ষুনি।
এই তুই এই
কিসের জন্য
তোমার
একদম না।
ড্রেস খুলে, এই
সাহস কি করে হয় তুমি আমার বাবাকে বলছো বেরিয়ে যেতে?
কিসের জন্য বেরোবে?
কেন বলবো না?
তোমার সাহস কি করে? তুমি বেরিয়ে যাও বাড়ি থেকে।
এ কি
কি বলছে দেখতে পাচ্ছ?
হ্যাঁ?
থেকে বেরিয়ে যাও। তুমি একদমই বাড়ি থেকে বেরোবে না। ওনটা কি বলছে?
কিসের জন্য? ঠিকই বলেছে, ঠিকই বলেছে।
ও যাবে, ওদের জামাই যখন ও যখন ভুল করে ফেলেছে ও যাবে, ওকেও নিয়ে যাবে, ওকেও নিয়ে যাবে।
কোনোদিনও না, কোনোদিনও না, যাবে না ও। ফ্ল্যাট কিনে দেবে কোনোদিনও হবে না, স্বপ্ন
অবশ্যই।
তোমার হিংসা
কোনোদিনও পূরণ হবে না।
তুমি আমাদের মধ্যে নাক গলাবা না, ঠিক আছে?
হচ্ছে বলো। তুমি যখন ওই সরকারি চাকরিওয়ালা কাকুর সাথে গেছিলে, মানে তারপরে যখন দেখলে যে ও ভঞ্চাল, মানে ওর আদৌ চাকরি করে না, লোকে করে গেছিলে, এখন যখন দেখলে আমি অনেক বড় লোক ঘরের মেয়ে আর ওকে নিয়ে যাবো আমরা শান্তিতে
চুপ করো, ওসব কথা তুলতে হবে না। চুপ করো, চুপ করো, চুপ করো।
ও
থাকবো, সেই জন্য তুমি এখন এরকম পাকাচ্ছ।
তার মানে তুমি একজনের সঙ্গে চলে গেছিলে অলরেডি?
হ্যাঁ আমি চলে গেছিলাম, আমি বেশ করেছি, তাতে কি হয়েছে?
আচ্ছা আচ্ছা, তাহলে
কি হয়েছে কি তাতে?
তাহলে এখন এখন এদের সংসারে তুমি ইয়ে করতে আসছো, এদের
কেন আবার এখানে এসছো এদের মধ্যে? এদের কেন এদের সঙ্গে তুমি ঝগড়া করতে এসছো?
তোমার তোমার মেয়ে এসেছে আমার সঙ্গে
সংসারে এখন গন্ডগোল
তুমি ওদিকে যাও।
করতে এসেছে।
করতে আসছো না?
কেন বেরোবো আমি?
তুমি তো চলে গেছিলে, তাহলে এদের সংসারটাকে করতে দাও, এদের সংসার করতে দাও।
ডিভোর্স তো এখনো হয়নি, হয়েছে কি?
তুমি
তাহলে তুমি চলে তো
তা
তোমার সাথে তো ডিভোর্স
গেছিলে,
তুমি সেখানে গেছিলে কি করতে?
হয়নি, তাহলে তুমি গেছিলে কেন?
তাহলে তুমি
ডিভোর্সের কথা বলছো এখন?
দেখো তুমি ওইভাবে জেনে শুনে ওদের সঙ্গে আমাকে এইভাবে ছোট করো না, আমি বারবার করে বলছি।
ছোট করে জেনে না না, তুমি জেনে শুনে যেতে পারলে, আর আমি বললেই ছোট হয়ে যাচ্ছ।
কি বলছে শুনছো?
ঠিকই বলেছে, ঠিকই বলেছে।
ফ্ল্যাট কিনে দেবে,
ফ্ল্যাট কিনেছি, আমার মেয়ে ভুল করেছে, যেখানে মেয়ে আমাকে আমরা নিয়ে যাবো, এখানে
টাকা
এটা কোনোদিনও হতে পারে
আমরা ফ্ল্যাটে
কাকিমা বসো বসো, তোমরা একটু জল
না,
না না, এই বাড়ির জল পর্যন্ত আমরা খাবো না, আমাদেরকে অপমান করেছে, আমরা জল না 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 না, এই জল পর্যন্ত আমরা খাবো না,
খাও, তারপরে একটু খাও, জলটা খাও, একটু খাও,
এর সঙ্গে কি করে এই পরিবেশে
এই বাড়ির জল
একটু
তুই আসবি?
পর্যন্ত আমরা খাবো না, কিচ্ছু খাবো না,
জল খাবো না তো, জল নাকি, জল
খেতে হবে না, কিচ্ছু খেতে হবে না,
না এই বাড়ির জল পর্যন্ত খাবো না।
নাকি এখানে দাঁড়িয়ে আমাদেরকে এত অপমান করছে কিসের জন্য?
চলো চলো।
কেন করবো না?
তুমি অপমান করার কে?
কেন করবো না?
তুমি অপমান করছো কেন? তুমি করার কে?
তুমি কে অপমান করার কে তুমি এই বাড়িতে?
তাহলে ওকে নিয়ে যাওয়ার তোমরা কে তাই বলো?
আমার মেয়ে ভুল করে
নিয়ে যেতে হলে তোমাদের মেয়েকে নিয়ে যাও, ওকে
মেয়ে না,
কিসের জন্য ও
না,
কেন নেবে?
যাবে কেন?
মেয়ে মেয়েকে শুধু না ভুল করে ফেলেছে, তা ওকেও তো আমরা নিয়ে
আমাদের মেয়ে যেহেতু বিয়ে তা করে করে ফেলেছে, যেহেতু আমরা তার জন্য
এটা আমি হতেই
নেবো।
মেয়েকে নিয়ে যাবো না।
দেবো না, আমি কোনোদিনও হতে দেবো না। তোমাকে ভালোভাবে বলছি, তোমাদের মা বাবাকে যেতে বলো।
তোমাকে ভালো মা বাবা যেতে বলো, তোমার সাহস কি করে হয় তুমি এই কথাটা বলো?
তাছাড়া কি বলবো?
তুমি আমার মা বাবাকে যেতে বলো।
বেশ করেছি, আমি বেশ করেছি, বেশ করেছি। তুমি সরো, তুমি সরো।
যাও ঘরে যাও, ঘরে যাও।
কি শুরু করেছো তোমরা?
তুমি আমাকে ছেড়ে এভাবে যেও না, ওনাদের কথা তুমি শোনো না, ঠিক আছে?
তা তুমি তুমি ওই কাজটা করার সময় একটু ভাবার কথা ছিল। আমি যাবো না মানে?
আমি তো বারবার করে বলছি আমি ভুল করে
তোমার তোমার রাস্তা তুমি করে চলে, আমি আমার
তুমি যখন
ফেলেছি,
রাস্তা করে নেবো।
তুমি যখন
একে ছেড়ে চলে গেছিলে বুড়োর সঙ্গে, তোমার তো একবার মনে ছিল, মনে মনে রাখার দরকার ছিল যে ছেলেটা কোথায় থাকবে কি করবে। ও তো হিসেব মতো তাই ঠিক কাজ করেছে, ও তো ভুল কাজ করেনি, ও তো ভুল কাজ করেনি, ও তো ঠিক কাজ করেছে।
ও ঠিকই করেছে, ওর তো একটা সঙ্গী চাই। ও একা একা ঘুরে সারাদিন ফেরি করে এসে বাড়ি এসে
হ্যাঁ, ওর তো একটা শরীর চাই, ওর লাইফটা কি করে কাটাবে সেটা জানতে হবে তো।
কিন্তু ওর সঙ্গে তো আমার তো ডিভোর্স তো হয়েছিল না, হয়েছিল ডিভোর্স? তাহলে কি করে তুমি বিয়ে
ডিভোর্স না, তুমি চলে গেছিলে কেন?
তোমার তো
করলে?
চলে গেছে।
ওর সাথে ডিভোর্স হয়নি, তাহলে তুমি কিভাবে গেছিলে?
তা তুমি গেছিলে কি করতে? তুমি গেছিলে কি করতে?
তুমি কি বলে গেছিলে ওকে?
তোমরা আমার সঙ্গে এরকম করো না, করো না এরকম,
ছাড়ো তো, করো না এরকম, করো না, সবসময় এই করতেই তাহলে থাকে।
তুমি ওকে বলে গেছিলে যে যাচ্ছি? বলে যাওনি। তাহলে তুমি তো ভুল করেছো, তুমি ভুল করেছো,
হ্যাঁ, তুমি বলে যাওনি, তুমি তো ভুল করেছো। কি ভুল করে
দিদি ভাই বলছি মিষ্টিগুলো
ভুল তো এরা করেনি।
এখন তো তুমি আসতে পারো না।
একটুখানি ইয়ে দাও তো।
ভুল তো
এরকম করো না কাকিমা, দেখো
না, এটা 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 তো এটা তো মেনে নেওয়া যায় না।
ভুল তো এরা করেনি, ভুল তো তুমি ভুল করেছো,
না
কেন এরকম করছো তোমরা?
তুমি ভুল করেছো। তুমি কেন গিয়েছো বুড়োর সঙ্গে?
এটা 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 হচ্ছে আমার যা।
ভালো আছো?
হ্যাঁ,
হ্যাঁ ভালো আছে।
এখন তো সবাই তো তোমাদের চোখে ভালোই হবে, আমি যত খারাপ হয়ে গেছি তোমাদের কাছে।
কি ভুল করেছে এরা, তার মধ্যে তবু এদের মেনে নেওয়াও যায়, সঙ্গে তো আবার আরেকজন আছে, কি করে মেনে নেব?
ওকে আমরা মানতে পারবো না। না,
বলো না দিদি, দেখো কি করছে, একটু বলো ওদেরকে
ওকে আমরা মানতেই পারবো না, আমরা ওকে
কি বলবো বলো, আমার তো
বুঝিয়ে বলো।
মানতে পারবো না।
বুঝিয়ে বলার আর কোনো ভাষাই নেই, এরা যা করে তাতে।
ওরা এসে ও যদি ও জানতো যে ওরা একটা বউ আছে তাহলে তো ও চলে আসতো না।
ও
হ্যাঁ ও তো
ও তো আমাদের না
খালি দেখে।
এই তো তো নেই বলে কেউ, তার জন্যই এসছে।
চলে এসেছে।
তুমি যখন চলে গেছো তোমার তো এদের কথা ভাবা উচিত ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, ছেলেটা কি করবে, তুমি তাকে ছেড়ে দিয়ে তুমি চলে গেছো বুড়োর সঙ্গে তাও।
তখনও ওনার ইয়ে হয়নি যাওয়ার সময়।
হ্যাঁ, তোমার তো
আর মেন কথা ও লোক
এখন আর শুধু শুধু দুঃখ করে লাভ নেই, একটু ঠান্ডা হ।
মনে রাখা দরকার ছিল যে ছেলেটা কি করবে। তাহলে ও ও যে কাজটা করেছে
কিন্তু এইভাবে আমি নিয়ে যেতে দেবো না তোমাদেরকে।
তুমি
হিসেব মতো তো ভুল
না আমরা
পারলে ঠেকাও, ঠিক আছে?
করেনি তো।
সে তুমি তোমার মতো করে না, কিন্তু আমরা আমাদের মতো আমরা ব্যবস্থা নেবো।
ও যে কাজটা করেছে হিসেব মতো তো ভুল করেনি, ও তো ঠিক কাজ করেছে।
মা বাবা তোমরা বসো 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 বসো, তোমরা এখানে বসো।
না, এবারে বসবো না, এবারে মিষ্টি জল কিচ্ছু খাবো না।
কোনো বসতে দেওয়া হবে না, কোনো বসতে দেওয়াই হবে না, হবে না বসতে দেওয়া।
বুঝতে দেওয়া হবে না, ছাড়ো।
ঠিক আছে, তোমার বাবা মাকে বলো এখান থেকে বেরিয়ে যেতে।
কেন হবে না? কেন বেরিয়ে যাবো এখান থেকে?
চলে যাও।
ধৈর্যের সীমা ভেঙো না কিন্তু, বলে দিচ্ছি।
কেন বেরিয়ে যাবো? তোমার কথা মতো বেরিয়ে, তুমি এখানে বলার কে?
যেহেতু আমাদের মেয়ে আছে, আমাদেরকে আসতে হবে, খোঁজ নিতে হবে, তার জন্য আমরা এসেছি।
তোমার বলার
তুমি আমার বাবা মাকে এভাবে
হ্যাঁ,
কথা শোনা।
অপমান করছো, তোমার সাহস কম না তো।
তোমার চুপ করতে বলেছে তো, বসতে পারবে না আমার।
তা ওকে তুমি চুপ করতে বলো, ও কিভাবে অপমান করছে আমার বাবা মাকে?
তুমি চুপ করো, চুপ করো।
কেন করবো না? কেন তোমাদের মা বাবা বললে ওকে নিয়ে যাবে?
তুমি ঘরে যাও, তুমি ঘরে যাও।
আমি যাবো না ঘরে, আমি যাবো না, আমি ঘরে, বুঝতে বুঝতে পেরেছো?
কি শুরু করেছো তুমি?
আমি ঘরে যাবো না। আমি
লোকজন আসলে তোমার শুধু গন্ডগোল করতে চায়।
তোমার বাড়ির লোকজন তোমাকে শেখায়নি কিভাবে গুরুজনদের সাথে ব্যবহার করতে হয়?
না শেখাইনি।
আরে না, ও শেখায়নি, ওই জন্যই তো টাকা দেখে ওই বুড়োর সঙ্গে পালিয়ে গেছে, ওই জন্য
বারবার একটা কথা বলো না, আমি বারবার করে বলছি
এত লোভ ওর, এত লোভ। যেই দেখেছে যেই দেখেছে আমি একটু বড় লোক ঘরের মেয়ে, এখন
শেখায়নি তো।
এই কান্না না করে ওদিকে যাও, সিনক্রেট করো না, ঠিক আছে?
তোমাদের সাথে চলে যাবো, তখন ওনার এখন ওনার ওনাকেও নিয়ে যেতে হবে।
লোকজন আসলে তোমার শুধু ইয়ে করতে চায়।
ওকে আমরা নিয়ে যেতে পারবো না, আমরা মেয়ে জামাইকে দুজনকে নিয়ে যাবো, আর ওকে নিয়ে যেতে পারবো না, অসম্ভব।
হ্যাঁ
না না, অসম্ভব,
এরকম করো না, আমার সঙ্গে এরকম করো না,
না, এটা
অসম্ভব।
এরকম
তুমি চলে গেছিলে
তুমি
করো না।
তারপরে তো এসেছে।
যখন চলে গেছে, তোমাকে তো বুড়োর
কাকিমা এরকম
না, ও তো
সঙ্গে যখন চলে গেছিলে তখন তো তোমার ভাবা উচিত ছিল একবার যে
এই সরো সরো সরো
কি করে না,
ছেলেটা কোথায়
তুমি সরো এখান থেকে,
তুমি চলে
থাকবে, ছেলেটা কি
সরো এখান
গেছিলে কেন?
করবে, এটা তোমার ভাবা উচিত ছিল।
থেকে, একদম আমার বাবা মার কাছে আসবে না।
বিশ্বাস করো আমি থাকতে পারবো না ওদেরকে ছাড়া, আমি
হ্যাঁ,
কিছু করার নেই,
না না, অসম্ভব।
থাকতে পারবো না ওদেরকে
কিছু করার নেই। আমরা মেয়ে জামাইকে আমরা কিভাবে কি রাখবো সে আমরা
সরো তুমি এখান থেকে, সরো।
সে আমাদের ব্যক্তিগত ব্যাপার, কোথায় রাখবো, ফ্ল্যাট ওদের জন্য একটা নেওয়া হয়েছে, সেইখানে ওদেরকে রাখবো।
বুঝবো, কারণ ও এইখানে ও এখানে থাকতে পারবে না।
আমাদের এখন হিসেব করা হয়ে গেছে,
আজকে আমরা
তার মানে তুমি চলে যাবে?
তোমাকে আমরা নিয়ে যেতে পারবো না।
আমি যাবো,
আজকে ফ্ল্যাট দেখে
ও চলে যাবে, তুমি সরো এখান
যাবো।
দিও তো, আজকে একটা ফ্ল্যাট দেখো, আজকে
থেকে, সরো এখান থেকে,
আমি যাবো না, আমি যাবো না, আমি কোথাও যাবো না, আমি ওকে ওকেও আমি পাঠাবো না কোথাও।
একদম আমাদের মাঝখানে আসবে না আর।
ছাড়ো তো, তুমি আমার ধরবে না।
দেখবো, সে দেখা যাবে, আমার মেয়ে বুঝে নেবে কোথায় থাকবে কি না
সেটা আমি বুঝে নেবো, ঠিক আছে?
তুমি কিন্তু ঠিক করছো না, আমি তোমাকে বারবার
থাকবে।
আমি যা করছি বেশ করেছি, যা করছি বেশ করেছি, ঠিক আছে?
করে বলছি ঠিক করছো না।
মাঝখান থেকে ঘরে দিয়ে আসবে না।
তুমি তো ওকে কিছু বলো কেন এগুলো করছে?
কি করছে ও? কিছুই করছে না, ও যা করছে ঠিক করছে।
তাহলে তুমি কিন্তু আমি ভুল করেই ফেলেছি, কারণ
ভুল
ভুল করেছে, ভুল
সবাই আমার সাথে এরকম করছে।
ওরাও তাহলে ঠিক করেছে, ও তুমি যদি ভুল করে থাকো ওরা ঠিক করেছে, তোমার বাধা দেওয়ার কোনো অধিকার নেই।
করেছে, তার এরাও তো ঠিক করেছে।
তাও তো বলছি যে আমি
এমনিতেই ও একটা ভুল করেছে, করে ফেলেছে,
না না,
তোমরা তো সব
তাও আমি মেনে নিয়েছি।
তুমি যদি ভুল করে থাকো ওরা ঠিক করেছে, তোমার কোনো বাধা দেওয়ার অধিকার নেই এখানে।
আমার সঙ্গে এরকম করো না, আমার সঙ্গে এরকম
না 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 না,
কিচ্ছু কিছু করার
করো না কাকিমা, আমার সঙ্গে
কোনো অধিকার নেই, না,
নেই, কিচ্ছু করার নেই, আমি মেনে নিতে পারবো না।
ওঠো, সরো এখান থেকে,
এরা এরা দুজন, এদের দুজনের জন্য আমি
আমরা মেনে নিতে পারবো না।
সরো
ব্যবস্থা করে দেবো, এরকম করা
না,
আমার
যাবে না,
এরকম করো না
কথা শোনো,
একদম না, একদম না।
হবে না।
তুমি ছাড়ো, ঘরে যাও, ঘরে যাও।
কেন ঘরে যাবো? আমি ঘরে যাবো না।
তোমার বলেছি তুমি কোনো সিগারেট করবে না, তোমার লোকজন আসলেই শুধু গন্ডগোল করতে চায়।
সব সময় এরকম সিন।
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এরকম করবো না।
ওদেরকে আমি নিয়ে যাবো, আমার মেয়ে এখানে থাকতে পারবে না।
ওদের জন্য ফ্ল্যাট দেখা হয়ে গেছে, আমরা ওদেরকে নিয়ে যাব, যেহেতু এখানে আমার মেয়ে থাকতে হবে অসম্ভব, এই পরিবেশে থাকবে কি করে?
আমি আমি এখানে আমার আমার মেয়ে এখানে থাকতে পারবে না। ও কিভাবে মানুষ হয়েছে জানো না, কিন্তু ও তো একটা ভুল
তার মানে তুমি এখানে থাকতে পারবে না?
না না, এখানে থাকতে পারে, ও তো ভুল করেছে।
করে ফেলেছে, তো কিছু তো করার নেই।
এখন তো আমার মেনে নিতেই হবে, কিন্তু ও তো ভুল করে ফেলেছে, এখন কিছু করার নেই। ও ভেবেছিল যে ওর কেউ নেই যাই, ও তো আর ভাবেনি যে এইখানে আমি আসবো। আর আমরা বুঝতে পারিনি যে এই পরিবেশে ও এসেছে, তাও আমি মেনে নিচ্ছি।
জঘন্য পরিবেশ, এখানে থাকে ও কোনোদিন আজ পর্যন্ত থাকেনি।
একটা কাজ করো মা বাবা, আমি আমি হচ্ছে আমি এখানে থাকবো, আমি কোনো রকমে মানিয়ে গুছিয়ে থাকতে পারবো ঠিক।
না মানিয়ে গেছে, তুই থাকতে পারবি না।
দেখো ওর তো বাড়ি, ও বাড়ি ছেড়ে এভাবে যেতে পারবে না গো।
এই যে এই ঠিক আছে, এই যে যে সিনথেট গুলো করলো, এইভাবে কোন এই পরিবেশে তুই কি করে মানিয়ে নিবি?
আমি আমি মানিয়ে নেবো,
বলছি তো
ও
এইভাবে অপমান
আমার ভুল হয়ে গেছে, আমার
পারবে না।
আমি মানিয়ে নেবো,
ভুল হয়ে
না,
কিছু হবে
গেছে, আমার ভুল হয়ে গেছে।
তারপর আমার মেয়ে, তারপরে আবার
না, আমি মানিয়ে নেবো। ও খুব ভালো, আমাকে ভীষণ ভালোবাসে, ও ঠিক আমাকে মানে সামনে রাখতে পারবে, অসুবিধা হবে না মা বাবা।
অসম্ভব, মানে মানতেই পারলাম না।
তুই ও মানলেও তুই এই পরিবেশে থেকে তুই মানে আরেকজনকে মেনে নিতে পারবি না।
এটা এই পরিবেশ অসম্ভব, এই পরিবেশে মানা অসম্ভব।
ওকে আর কদিন পরে এমনি তাড়িয়ে দেবো, অসুবিধা নেই,
তাড়িয়ে দেবে মানে? কোথায় যাবো আমি তাড়িয়ে দিলে? তুমি কেন তাড়িয়ে দেওয়ার কথা বলছো?
তুমি চুপ করে থাকো, অসুবিধা নেই মা, আমরা থাকতে পারবো এখানে, তোমরা রাগ রাগ করো না। কারণ না না চলো তোমরা ভেতরে চলো, ভেতরে চলো, ভেতরে
বাইরে দাঁড়ায় কথা বলবো।
না ঠিক আছে, ঘরের ভিতরে যা কি, এইখানেই আমি ইয়ে করতে পারছি না, মেনে নিতে
চলো।
আমি তো বলছি তো আমার ভুল হয়ে গেছে।
পারছি না।
তুমি তোমার মা বাবাকে বলো না, বুঝিয়ে বলো। আমি আর কোনোদিনও তোমার সঙ্গে কোনো গন্ডগোল করবো না।
না চলো তো, চল আমরা চলে যাই।
বলছি তো আমি ভুল
না না না,
না না যেও না মা,
করবো না।
এই তোরা দুজন চলে যাস, এ যেন না যায়, এই জন্য একে সঙ্গে করে নিয়ে যাবি না।
ঠিক আছে ঠিক আছে, ওকে সঙ্গে নিয়ে যাবো।
ঠিক আছে
থাক, আমরা
তোমরা বসবে
আমরা চলে যাচ্ছি।
চলে গেলাম।
না,
না, আমরা বাড়িতে বসবো না।
না বসবো না, আমরা বসবো না।
বসতে পার।
না এই
না না না,
আজকে শুধু তোমার জন্য, ঠিক আছে?
ও অপমান যা করেছে আমরা
এই অপমান সহ্য করা যায় না।
লোক দেখলে মনে করে অন্য করতো।
তোরা দুজন চলে আস, আর ও যেন না যায়, ওকে নিয়ে যাবি না।